আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছুক্ষণ আগেই দুইটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো breaking news, breaking news, breaking news, দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো কাদের কাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং ফলাফল কিভাবে দেখবেন এই বিষয়গুলো ভিডিওতে জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের MCSE in computer science and engineering MCSE প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল কিন্তু আজকে একই সময়ে প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের post graduate diploma PGD in fire science and technology দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এই হচ্ছে দুটি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। কেউ যদি ফলাফল দেখতে না পারেন কিভাবে দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপু ফলাফল দেখতে পারছি না, কিভাবে ফলাফল দেখবো সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করেন। তো তখনই কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড করব। আর ভিডিওটি আপলোড করার জন্য কিন্তু রোল রেজিস্ট্রেশন লাগবে, অবশ্যই আপনারা রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট হবে, আর কার কি রেজাল্ট হবে অবশ্যই কমেন্টে জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।